নমস্কার, আমি শান্তনু, BAGANBARI-তে আপনাদের সকলকে স্বাগত। আজ আমার 100তম ভিডিও। এর আগে আমি 99টা শর্ট এবং লং ভিডিও মিলে ছেড়েছিলাম। তো আপনাদের ভালোবাসায় আমি এতগুলো ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। তো যাই হোক, 100তম ভিডিওতে আমি কেবলমাত্র আমার ঘরে যে সমস্ত আম গাছ বা অন্য সমস্ত গাছ আছে সেই গাছগুলো আপনাদের সামনে তুলে ধরব। আজ আমি আমার বাড়িতে যে সমস্ত গাছ আছে, সে বিভিন্ন ফল ফুল, যদিও এখন ফুল নেই, এছাড়াও কিছু সবজির গাছ আছে, সেই সবজির গাছ আমি আপনাদের সামনে তুলে ধরব। তো যাই হোক, বিভিন্ন সময় আমি বিভিন্ন প্রান্তে ভিডিও তৈরি করে আপনাদের সামনে তুলে ধরেছি, যেমন আম্রকুঞ্জ নার্সারি, এছাড়াও আমাদের বাঁকুড়া জেলার গঙ্গাজল ঘাটির যে নিত্যানন্দ দা দিল্লি ম্যাঙ্গো ফেস্টিভ্যালে আম বিক্রি করেছিলেন, তার বাগানেও বিভিন্ন ভিডিও আমি আপলোড করেছি। এর পাশাপাশি বিভিন্ন সময়ে আরও বিভিন্ন প্রান্তের ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা পাবেন। তো যাই হোক, আজকে আমি আমার বাড়ির এই গাছগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এটি একটি আমড়া, বিদেশি আমড়া। দেখুন, এই সময় আমড়ায় ফুল বা মুকুল এসছে। জানি না এর আমড়া ধরবে কি না, কারণ বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে। বৃষ্টির সময় সচরাচর মুকুল বা ফুলের গুটি সেট হতে সমস্যা হয়, নষ্ট হয়ে যায়। যদিও গাছটা আমি বেশি দিন লাগাইনি, প্রায় 1-1.5 মাসের কাছাকাছি বয়স হবে গাছটা। এর পাশেই দেখুন যে আম গাছগুলো, আম গাছ রয়েছে, একাধিক আম গাছ আমি টবে লাগিয়েছি। বিভিন্ন দেশি এবং বিদেশি ভ্যারাইটি আছে। তো আপনারাও এইভাবে চাষ অবশ্যই করতে পারেন। দেখুন, এটা একটা অম্বিকা গাছ। এই গাছটা পাতাগুলো প্লাস্টিকের মতো। এটা হচ্ছে ফিলিপাইন্স কার্টিমন, এটাও সেই ফিলিপাইন্স কার্টিমন। ব্যানানা ম্যাঙ্গো যথেষ্ট বড় হয়ে গেছে, পুনিং করব বলে এখনও করা হয়নি, সুযোগ হয়ে ওঠেনি। এটা আমার প্রায় 2 মাস বয়স গাছটা। এটা রেড আইভরি, পাশেই রয়েছে কিউজাই। তার পাশে আমি আমের পাশাপাশি পেয়ারা গাছ দেখাই। এটা হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারা, খুব সুন্দর পাতা হয়েছে। আর একটা গাছ আপনাদেরকে দেখাই, যদিও অনেকে হয়তো বুঝতে পারবেন না গাছটা দেখে। এটা হচ্ছে আমি যে বীজ পুঁতেছিলাম নরুলবাবুর বাগান থেকে, যে আমি খেজুর নিয়ে এসেছিলাম, আজোয়া এবং মেডজুল, তো সেই খেজুরের চারা হয়েছে। আমি গ্রো ব্যাগে খেজুরের বীজটা পুঁতেছিলাম। এটা হচ্ছে মেডজুল খেজুর, এটা কিউ যায়। তার পাশেই রয়েছে পুষা সুরিয়া।
কচি পাতা বেরিয়েছে। এটা কিং অফ চাকাপাত, একটা বিদেশি ভ্যারাইটি। এটা আমাদের দেশীয় লখনৌর বিজ্ঞানীরা আবিষ্কার করেছিলেন, CISH Lucknow বিজ্ঞানীরা, অরুণিকা। এটা দেখুন, এটা হচ্ছে ব্রুনাই কিং। এই দেখুন, আর হয়তো কিছুদিনের মধ্যে পাতা বেরোবে, নতুন পাতা বেরোবে। এটা আপনাদেরকে দেখাই, এটা থ্রি টেস্ট, এটা অম্বিকা, এটা টমি আটকিং গাছ আপনাদেরকে দেখালাম। তো এটা সুগার ফ্রি আম, যদিও এটা সুগার ফ্রি হলেও মিষ্টতা কম নয়, সুক্রোজ লেভেলটা কম। ইউরোপের বাজারে বিরাট চাহিদা এর। তো আস্তে আস্তে আশা করি আমাদের ভারতবর্ষেও চাহিদা ক্রমাগত বাড়বে। এই পাশেই আপনারা দেখাচ্ছিলাম আপনাদেরকে অম্বিকা, ফিলিপাইন্স কাটিমন, সেলিব্রিটি আম, মিয়াজাকি আম। যদিও এই আমটা মিষ্টতা এত ভালো নয়, যে অরুণিকা, আমাদের অরুণিকা অম্বিকার মতো এত নয়, তবে এটা যথেষ্ট কালারফুল, সূর্যের মতো, একে সূর্য ডিমও বলা হয়, সূর্য উদিত হওয়ার সময় যে রংটা থাকে। এই দেখুন, এটা ফিলিপাইন্স কাটিমন। এখানে যে গাছটা দেখায় সেটা হচ্ছে সেন্সেশন, অত্যন্ত সুস্বাদু একটা আম, আমেরিকার ফ্লোরিডা প্রজাতি। সেখান থেকে আমাদের ভারতবর্ষে এই চায়ের জনপ্রিয়তা বেড়েছে। বনসাই করার জন্য আমি একটা অশ্বত্থ গাছ লাগিয়েছি, পরবর্তীকালে এটাকে বনসাইয়ে রূপান্তরিত রূপ দেব। মিষ্টি কুল, খুব সুন্দর গাছ হয়েছে, ছোট্ট একটা টবের মধ্যে আছে। আমি টবের মধ্যেই লাগিয়েছিলাম ড্রাগনের গাছ, যদি এটা পরবর্তীকালে মাটিতে লাগানোর কথা ছিল, অতিরিক্ত বৃষ্টির জন্য আমি লাগাতে পারিনি। খেজুরের চারা বললাম, আগেই একটা দেখালাম, এখানে আরও দুটো হয়েছে। আমি এলা গাছ দুটো নিয়েছি, তো এখান থেকে আমি নিজেই কলম করব। টুকটাক হয়, যদিও 100% সাকসেস নয়। অপরাজিতা একটা গাছ সংগ্রহ করেছি। এর পাশাপাশি আনারস, এক ব্যাগ আনারসের চারা সংগ্রহ করেছি, যদিও এখনও লাগানো হয়নি। বললাম যে টানা 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য লাগাতে পারিনি। এটা একটা আর্লি ভ্যারাইটি, হ্যামিল্টন সুন্দরী, উড়িষ্যার বিখ্যাত আম এবং খুব আগে পাকে, যদিও সাইজ ছোটো হয়। এর পাশাপাশি আরও দুটো চারা সংগ্রহ আমার কাছে আছে, কাটিমনের পাশাপাশি কিং অফ চাকাপাত, সিরাম প্রজাতির একাধিক ড্রাগনের চারা সংগ্রহ করেছি।
একটা বেদানা চারাও আমি সংগ্রহ করে নিয়ে এসেছি। অরণ্য সপ্তাহে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে যে বেদানা চারা দিচ্ছিল, সেই চারা গাছটা বড় হয়েছে, একটা টবে আমি এটা লাগাবো। একটা পাতিলেবুর চারাও আমি তৈরি করেছি, এটা নিজের হাতে তৈরি করা, এটা কোনো কেনা নয়, নিজের হাতেই আমি এই পাতিলেবুটা তৈরি করেছি। বাড়ির সামনেই একটা পেয়ারা গাছ খুব বড় হয়েছে, প্রুনিং করে অনেক ডালপাতা আমি বের করেছিলাম, পেয়ারা ধরেছে। আমি কাছে গিয়ে দেখাই, এই দেখুন পেয়ারা, ছোট ছোট পেয়ারা আছে। এই দেখুন পেয়ারা। তুলসী মঞ্চের পাশে নয়নতারা ফুলের গাছ। এই গাছগুলো আগে একটা বড় গাছ ছিল, তো সেখান থেকে বীজ আপনা আপনি হয়েছে। গাঁদা ফুল, আজকে 18 তারিখ, এই 18 তারিখেই আপনারা দেখতে পাচ্ছেন হয়ে গেছে, সেপ্টেম্বরের 18 তারিখ।
এটা রেড কলা গাছ। এই কলা গাছটায় একাধিক চারা বেরিয়েছে, তো দেখতে পাচ্ছেন। আমি যখন শুরুতে লাগিয়েছিলাম একটাই গাছ, পরবর্তীকালে তিনটা গাছ হয়েছে এবং সেই তিনটা গাছ থেকেও আরও ছোট ছোট অনেক চারা বেরিয়েছে। এখন প্রায় 11টার কাছাকাছি চারা আছে। আমার অনেক বন্ধুরা এই কলা গাছ থেকে চারা সংগ্রহ করে নিয়ে গিয়ে নিজের বাগানে লাগিয়েছেন।